Hello everyone, welcome back to a new class. This is Moloy and you are watching the Digital Study Point Bangla YouTube channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। BPSC TRE four point O এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ডেডিকেটলি এই ক্লাসটি। প্রতিদিনের ন্যায় আজ শুক্রবারে আমরা general awareness নিয়ে আলোচনা করি, অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেসের একটা নতুন টপিক নিয়ে আমরা আলোচনা করে থাকি প্রত্যেক দিন শুক্রবারে, এবং সপ্তাহের প্রতিদিন আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করি। সেই ক্লাসটা তোমরা সিক্স পিএম অর্থাৎ সন্ধ্যা ছটার সময় প্রত্যেক দিন পেয়ে যাবে। তার সাথে স্পেশাল টপিকের ওপর অর্থাৎ বিহার জিকের ওপর এবং বিহার জিওগ্রাফির ওপর বা আরও নিউ যে ক্লাসগুলো আছে বিপিএসসির রিলেটেড সমস্ত ক্লাসগুলো তোমরা নাইন পিএম অর্থাৎ রাত্রি নটার ক্লাসে তোমরা পেয়ে যাবে। অলরেডি অনেকগুলো ক্লাস দেওয়া হয়ে গেছে, আমাদের ছাব্বিশটির প্লাস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করানো হয়েছে, এবং তার সাথে সাথে এই নটার যে ক্লাসটা স্পেশাল ক্লাস সেখানেও কিন্তু আট থেকে নখানা ক্লাস অলরেডি আমাদের করানো হয়ে গেছে। যারা প্রথমবারের জন্য ভিজিট করলে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেল ভিজিট করে আমার প্লে লিস্টে চলে যাও, সেখানে বিপিএসসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং বিহার জিওগ্রাফি বলে দুটো প্লে লিস্ট পাবে। সেখানে বিহার টিচার রিক্রুটমেন্ট রিলেটেড সমস্ত ক্লাসগুলো পরপর তোমরা পেয়ে যাবে। সেই সমস্ত ক্লাসগুলো অবশ্যই তোমরা করে নাও, আপকামিং পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা জেনারেল অ্যাওয়ারনেসের একটা গুরুত্বপূর্ণ টপিক ডব্লিউপিএল অর্থাৎ women's Premium League দু হাজার চব্বিশ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলো আমরা এই ক্লাসে আলোচনা করে নেব। চলো তার সাথে বলে রাখি, এই ক্লাসটা অর্থাৎ জিকে জিএস এর পেপারের এটা সাতাশ নম্বর ক্লাস, অলরেডি ছাব্বিশটা ক্লাস হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত দেখোনি তাদেরকে অনুরোধ করব সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেওয়ার জন্য। তার সাথে যারা প্রথমবার ভিজিট করলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিওর নোটিফিকেশন দেবো সঙ্গে সঙ্গে সেখান থেকে তোমরা জানতে পারো। পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে সবার আগে সমস্ত চাকরি সংক্রান্ত খবরাখবর ও ইনফরমেশনগুলো সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারবে। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটা রয়েছে, who won the women's Premier League title two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের মহিলা প্রিমিয়াম লিগ হলো, সেই দু হাজার চব্বিশ সালে মহিলা প্রিমিয়াম লিগ কে জয়লাভ করেছে? অপশান এ দেখো Mumbai Indians, option B Kolkata Knight Riders, option C Royal Challenger Bengaluru and option D Delhi Capital. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে বলো? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, অর্থাৎ অপশান থ্রি বা অপশান তোমরা সি ধরতে পারো। Royal Challenger Bengaluru women's Premium League দু হাজার চব্বিশ টাইটেলটা জয়লাভ করেছে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্নটা, Who was the captain of the team that won the title W P L, অর্থাৎ ওমেন্স প্রিমিয়াম লিগ দু হাজার চব্বিশ সালের কোন যে টিমটা জয়লাভ করেছে সেই টিমের ক্যাপ্টেন কে ছিল? অর্থাৎ সরাসরি জানতে চাওয়া হয়েছে চ্যালেঞ্জার বেঙ্গালুরু তার ক্যাপ্টেন কে ছিল। অপশান এ দেখো Meg Lanning, option B Smriti Mandhana, option C Ellyse Perry, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি স্মৃতি মান্ধানা ছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ক্যাপ্টেন। নেক্সট প্রশ্নটা দেখো, Who won the Orange Cup in W P L two thousand twenty four, অর্থাৎ ওমেন্স প্রিমিয়াম লিগ দু হাজার চব্বিশে অরেঞ্জ কাপে জয়লাভ করেছে। অপশান এ দেখো Shafali Verma, option B Smriti Mandhana, option C Ellyse Perry, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার অপশান সি, অর্থাৎ এলিসি পেরি তিনি অরেঞ্জ কাপ জয়লাভ করেছে। দেখো চার নম্বর প্রশ্নটা দেখো, Who was won the Fair Play Award in W P L two thousand twenty four? Women's Premium League দু হাজার চব্বিশ সালে ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা কে পেয়েছেন? Mumbai Indians, Royal Challenger Bengaluru, Delhi Capitals, more than one of the above, none of the above. বলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Royal Challenger Bengaluru. Play button, fair play button পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, Who secure the Purple Cap in W P L two thousand twenty four? Women's Premium League দু হাজার চব্বিশ সালে পার্পেল কাপ কে পেল? সোফি এক্লেস্টোন, অপশান বি দেখো শ্রেয়াঙ্কা পাতিল, option C Jess Jonassen, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি শ্রেয়াঙ্কা পাতিল। শ্রেয়াঙ্কা পাতিল এবারে পার্পেল কাপটা পেয়েছে ওমেন্স প্রিমিয়াম লিগে।
নেক্সট দেখো ছ নম্বর প্রশ্নটা, Who was became the player of the final in W P L two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে ওমান প্রিমিয়াম লিগে ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match কে হয়েছেন? Deepti Sharma, Ellyse Perry, Sophia Molineux, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে correct answer option C, Sophia Molineux. Next দেখো, Who was the became most valuable player in Women Premier League two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের ওমেন প্রিমিয়াম লিগে ভ্যালুয়েবল প্লেয়ার কে নির্বাচিত হয়েছেন? Smriti Mandhana, Deepti Sharma, Shreyanka Patil, more than one of the above, none of the above. বলো কি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B, Deepti Sharma. Deepti Sharma women's Premium League দু হাজার চব্বিশে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে নির্বাচিত হয়েছেন। নেক্সট দেখো, Who was the runner up in Women's Premier League two thousand twenty four? অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে ওমেন প্রিমিয়াম লিগ হলো সেটিতে রানার আপ কে হয়েছেন, অর্থাৎ জয়লাভ করেছেন? আমরা এইমাত্র পড়ে এলাম আর সি বি, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এখানে জানতে চাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কাকে পরাজিত করে এই টাইটেলটা জিতেছিল? অপশান এ দেখো মুম্বাই Indians, option B Royal Challenger Bengaluru, option C Delhi Capitals, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে দিল্লি ক্যাপিটাল। দিল্লি ক্যাপিটালকে পরাজিত করে আরবিসি এইবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের women's Premium League টাইটেলটা জয়লাভ করেছে। এই ছিল ওমেন্স প্রিমিয়াম লিগ সম্বন্ধে সবথেকে গুরুত্বপূর্ণ most top eight question. Exam point of view থেকে এই কোশ্চেনগুলোই তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখো খাতাতে এবং বারবার প্র্যাকটিস করতে থাকো। তার সাথে এই ক্লাসের জন্য একটা আমি হোমওয়ার্ক দিয়ে রাখছি, তোমরা বলো যে এবারে ডব্লিউপিএল অর্থাৎ women's Premium League দু হাজার চব্বিশ কোথায় হয়েছিল, এর ভেন্যুটা কোথায় ছিল, এটি কোথায় আয়োজন করেছিল, কোন দেশ, সেটা তোমরা আমাকে জানাও। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তার জন্য কমেন্ট করো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।